শুভ সকাল বন্ধুরা। এই যে দেখুন, আমার গেস্টরা চলে এসেছে। আমার সকালের প্রথম কাজটি শুরু হয় আমার গেস্টদের খাবার দেওয়ার মাধ্যমে। এই যে আমার গেস্টরা দেখতে পাচ্ছেন। আজকে অবশ্য গেস্টরা একটু কম এসেছে, অন্যদিন আরও বেশি আসে। একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সেজন্য হয়তো বা গেস্টরা রাগ করতে পারে। কাক গেস্ট, কবুতর গেস্ট, ওরা আমার অনেক প্রিয়। ওরা সকালবেলা ওদেরকে খাবার দেওয়ার মাধ্যমে আমার সকাল শুরু হয় এবং ওরা সারাদিনই কন্টিনিউয়াসলি আসতে থাকে। আমার খুব ভালো লাগে, খুব এতটা প্রশান্তি লাগে তা বলে বোঝাতে পারবো না। আমরা নর্মালি যে খাবারই খাই তাই ওদেরকে অফার করি, ওরা খুব সুন্দরভাবে সেগুলো খায়। যখন যেটা থাকে সেটাই দিই। ওদের জন্য এক্সট্রা খাবার আনা হয় দোকান থেকে, তবুও যখন যেটা আমরা খাই সেটা ওদেরকে দিয়ে খাই। যেমন ভাত যখন রান্না করি তখন একটু বাড়িয়ে রান্না করি ওদের জন্য, যাতে ওদেরকে দিতে পারি। আজকে ওদেরকে দিয়েছি ভাত ডাল মিক্স করে মেখে। শুধু ভাত দিতে গেলে মনে হয় যে ওদের কেমন লাগে, রুচিতে প্রবলেম হয় কি না, এজন্য আমি সুন্দর করে এটা মেখে দিই। মানে আমি এমনটা ভাবি যে হ্যাঁ, আমার কাছে খেতে কেমন লাগবে, ওদের কাছে ভালো লাগবে কি, এটা বিবেচনা করে সবসময় আমি দিয়ে থাকি। মৌসুমি ফল নিজেরা যেটা খাই ওখান থেকে ওদেরও দেই। আপনি বিশ্বাস করবেন না যে ওরা এই বছর তরমুজের সিজন এখন শেষ, মানে কাকেরা যে কি পরিমাণ তরমুজ পছন্দ করে তা আমি নিজে দেখেছি। তো এই ওই যে অতিথিরা খাওয়া দাওয়া করে এখন একটু মানে রাউন্ড দিচ্ছে, খাবার কিছু রয়ে গেছে, আবার আসবে পরে হয়তো বা। আসলে এইভাবে অনেক সময় চলে যাওয়ার কারণ হলো চিল নামে একটা পাখি আছে, সেই চিল নামের পাখি ওই যে চলে, ওই যে ঘুরতেছে। চিল নামের পাখি যখন মানে বসে থাকে তখন হলো ওরা ভয় পায়, তখন উড়ে দেয়। ও মানে ওদের এরিয়াটাই যে পুরা গ্রিলই, মানে এই আকাশটাই ওদের এরিয়া। আপনি বিশ্বাস করবেন না, প্রতিদিন ওরা আমাদের এই যে এই বারান্দার গ্রিলে এসে এখানে এসে বসে থাকে। এই যে বারান্দার গ্রিলে, এটা আমাদের বেডরুম, তো আমাদের ঘুম ভাঙায় ওদের, ওরা বসে থাকে। মানে আমি ওটা আপনাকে কিভাবে দেখাই, ভিডিও না করলে তো দেখানো যায় না, যে এখান দিয়ে বসে থাকে খাবারের আশায় প্রত্যেকটা দিন। আপনার মায়া লাগতে বাধ্য।
এটা সকালবেলা মাস্ট বি করবে, দুপুরের দিকেও আসে। দুপুরের দিকে আমি বারান্দায় আসলেই আসে, আমি এবং আমার হাজব্যান্ড বারান্দায় এলেই আসবেই। তারপরে সন্ধ্যার আগে একবার আসবে, বিকেলেও আসবে, মানে এমনিতে সারাদিনই আসতে থাকে, কিন্তু মাস্ট বি সকালবেলা ওদের একটা ভিড় থাকে এবং দুপুরবেলা সন্ধ্যার আগেও ভিড়টা থাকে। তারপরে এই যে জল, জল সারাদিনই কন্টিনিউয়াসলি খেতে থাকবে, অনেক জল পিপাসা পায়। এখন তো গ্রীষ্মকাল, সেজন্য তো ওরা জল খাওয়ার জন্য আসে। কাক কবুতর লাইন ধরে জল খায়, কেউ বিশ্বাস করবে কি না, ভিডিও করে একদিন আপনাদেরকে দেখাবো যে ওরা কিভাবে লাইন ধরে জল খায়, ঠিক আছে। আর এই মগ দিয়ে জল দিই তো একদম সুন্দরভাবে ধুয়ে পাত্র, তারপরে এই জল দিই, কারণ ওরা আমাদের পরম প্রিয় অতিথি, ঠিক আছে। তো এমনকি এই জল শুধু এক বাটি না, এই জল আমাদেরকে অনেক জল দেওয়া লাগে, দেখা লাগে যে জল শেষ হয়ে গেল কিনা। তো এখন কবুতর কাকের পাশাপাশি চড়ুই আসছে, ওই যে চড়ুই আসছে। চড়ুই যেহেতু খুবই ছোট প্রকৃতির পাখি, ওরা ভয় পায়, ওরা খেয়ে চলে যাওয়ার পরে ওরা আসে। চড়ুইদের জন্য আবার আলাদা করে আমরা বাটির মধ্যেও দিয়ে রাখি। বুলবুলি শালিক ওরাও আসে। তো একটা বিষয় আমি বলতে চাই যে আমি ভাগবতমে পড়েছি যে ভগবান নিজে বলেছেন যে রক্ষণহীন পাখি, মানে যে সমস্ত পাখিদের কোনো অভিভাবক নাই, এই যে আকাশের বাতাসের উড়ন্ত যে পাখি, এদের কিন্তু কোনো গার্ডিয়ান নাই, মানে পোষা পাখি না বা প্রাণী, রক্ষণহীন প্রাণীদেরকে যদি সেবা করানো হয়, সেই সেবা স্বয়ং ভগবানই করেন। এটা আমি ভাগবতমে পড়েছি। সো আমি এটা বিশ্বাস করি যে এই যে পাখিরা আসে প্রতিদিন, এসে যে খাওয়া দাওয়া করে আমাদের এখানে, আমি বিশ্বাস করি এটা স্বয়ং ভগবানই শ্রীকৃষ্ণ এটা গ্রহণ করতেছেন। আমি এই বিশ্বাস করি। এমনকি অনেক সময় আমি তাদেরকে প্রণাম করি, কারণ জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশ্বে ঈশ্বর, ঠিক আছে। এই যে ওরা খায়, বিশ্বাস করাতে পারবো কি না আমি জানি না, কিন্তু বিশ্বাস করেন এই সমস্ত অবলা পাখিরা যখন খায় তখন যে আমার কি পরিমাণ তৃপ্তি লাগে আমি সেটা বলে বোঝাতে পারবো না। আমি যখন ওদেরকে খাবার দিই এবং যখন কতক্ষণ সময় আমি শুধু ওদের দিকে তাকিয়ে থাকি, এই কারণে যে ওদের এই খাবার খাওয়ার মুহূর্তটা দেখতে আমার অসাধারণ লাগে, এতটা তৃপ্তি লাগে, মনে হচ্ছে যে হ্যাঁ, আমার ক্ষুধার্ত অবস্থায় আমি খাবার খেলে আমার যতটা তৃপ্তি লাগে, ওরা যে খাবার খাচ্ছে, ওদের যে ক্ষুধা নিবারণ হচ্ছে, ওটা দেখতে আমার ঠিক ততটাই তৃপ্তি লাগে, আমি এটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার অতিথিরা আপাতত খাওয়া দাওয়া করে আপাতত ওই যে ওই সমস্ত বিল্ডিংয়ের রেস্ট করতেছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে আরও আছে, এই এরিয়াতেই আছে আর কি, এই যে রেস্ট করতেছে। তো ওরা আবার আসবে, কন্টিনিউয়াসলি আসতেই থাকবে। ওদের জন্য আমি রুটি বানালেও রুটি রেখে দেই, মানে যাই কিছু খাই না কেন ডেইলি লাইফে। এই যে দেখছেন, এই যে আসছে, লজ্জা পেয়েছে, চলে গেছে। তো ঠিক আছে, আজকে আপনাদের সাথে এতটুকুই শেয়ার করলাম, আমি অন্যদিন আরও শেয়ার করব, ঠিক আছে? আর আপনারা আপনাদের সাধ্য মতো চেষ্টা করবেন, মানে পাখিদেরকে, পাখি না শুধু, যে কোনো প্রাণী আসুক না কেন আপনাদের আশেপাশে, এটা আমাদের কর্তব্য মানুষ হিসাবে, কারণ আমরা শ্রেষ্ঠ জীব। তো আমাদের তো এই সমস্ত মানে পশু পাখির প্রতি কিছু দায়বদ্ধতা বা কর্তব্য থাকে। তো এমনটা যেন মনে না করি বা মনে না করা হয় যে হ্যাঁ খাবার দিলে কমে যায়, আমি কোনো দিনও এটা ভাবি না। মানে এই জীবদের খাওয়ালে কখনোই কমে যাবে বা নষ্ট হচ্ছে এই ভাবনা চিন্তা কখনোই মাথার মধ্যে আনবেন না। এটা একজন খাচ্ছে, ঠিক আছে, অতএব কখনোই কমবে না। আপনি কিভাবে বেড়ে যাবে আপনি নিজেও জানবেন না, ঠিক আছে? আমি ওদের জন্য নিজে হাতে রান্না করে যখন খাওয়াই অথবা পাখিদের দোকান থেকে যখন খাবার এনে খাওয়াই, আমার কখনোই না এরকমটা মনে হয় না যে হ্যাঁ আমি হলো গিয়ে ফেলে দিচ্ছি বা কমে গেছে। আমার মনে হয় হ্যাঁ আমার অতিথিরাম খাচ্ছে, এটা আমার জন্য দারুণ তৃপ্তিকর একটা বিষয়। সো আপনাদের সাধ্যমতো আপনারা চেষ্টা করবেন এই গরমের মধ্যে বারান্দা বা বেলকনির মধ্যে পাখিদের জন্য জল রাখার এবং ওদের জন্য কিছু খাবার রাখার সাধ্যমতো চেষ্টা করবেন, যার যেমন অ্যাবিলিটি আছে। তো ভালো থাকবেন সবাই, সকাল অনেক ভালো ভালো কাটুক, সারাটা দিন শুভ সকাল, হরে কৃষ্ণ।